বিসমিল্লাহি রহমান রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলুন দেখা যাক মামুন ডেকোরেটর এন্ড এভেন্ট ম্যানেজমেন্ট ও মাইক সার্ভিস এবং মামুন রেকর্ডিং স্টুডিওর কিছু ভিডিও চিত্র। পার্শ্বে দেখতে পাচ্ছেন কাঠের তৈরি কিছু টেবিল, যেগুলো একটু পুরাতন হয়ে গেছে। চলুন দেখা যাক দোকানের ভিতরে কি কি আছে। এখানে আরো কিছু টেবিল রাখা রয়েছে, কিছু পুরাতন কিছু নতুন। এই হচ্ছে আমার পাঁচ কিলো জেনারেটর, বারো হর্সের ইঞ্জিন। এখানে কিছু চেয়ার রাখা আছে। সামনে দেখতে পাচ্ছেন এখানে চৌকির উপরে কিছু পুরাতন কাপড় রাখা আছে, যেগুলো তাফসির মাহফিলে বিছানার কাজে ব্যবহার করা হয়। তাছাড়া এই ড্রামের ভিতরে গেটের কাজের জন্য পাঁচ হাতি কাপড় রাখা আছে। দেখতে পাচ্ছেন কারেন্টের ডব তার, যেগুলো ব্যবহার করে আমি তাফসির মাহফিলে কারেন্ট সাপ্লাই দিয়ে থাকি। এই বাক্সর ভিতরে অনেকগুলো কাপড় রাখা আছে, যেগুলো বাইরে রাখা সম্ভব নয়, তাই বাক্সের ভিতরে রেখেছি। তাছাড়া দেখতে পাচ্ছেন রড বাল্ব, তাফসির মাহফিলের কাজে এই রড বাল্বগুলো ব্যবহার করে থাকি। এটি মূলত এলইডি রড বাল্ব। দেখতে পাচ্ছেন কিছু সাউন্ড বক্স এসপি ফোর। সামনে দেখতে পাচ্ছেন কিছু হর্ন উপরে টাঙানো আছে, এগুলো দিয়ে আমি মাইকিং প্রচারের কাজে ব্যবহার করে থাকি।
সামনের এই বক্সগুলো দেখছেন, যেগুলো কভার ছাড়া, এগুলো অরিজিনাল কোম্পানির বক্স, এগুলো রেডিমেড তৈরি। পাঁচশো ষোলো মেশিন দেখতে পাচ্ছেন কাঠের বডি সহ। এই খালি কভার সহ পাশে কভার লাগানো দুটি বক্স দেখতে পাচ্ছেন। এই দুই পেয়ার মাল অরিজিনাল সাউন্ড কিং কোম্পানির। বাক্সগুলো অনেকদিন আগের তৈরি, অনেক পুরাতন হয়ে গেছে। এই টেবিলে বসে আমি আমার কোনো সিস্টেম নষ্ট হয়ে গেলে সেটি মেরামত করি। এখানে রাখা আছে কিছু হর্ন। ছোট ছোট সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি প্রচার মাইকিংয়ের কাজে ব্যবহার করি। যেহেতু এখন বেশি সাউন্ডে মাইকিং করতে হয় না, তাই এই ছোট সেটগুলো দিয়ে চলে। আর এখন দেখতে পাচ্ছেন আমার রেকর্ডিং স্টুডিও। দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডগুলো, এগুলো আমি তাফসির মাহফিলে ব্যবহার করে থাকি। আর এই টেবিলে দেখতে পাচ্ছেন আমার P C, monitor, mixer machine, microphone, sound card. এটি হচ্ছে ফোকাস রাইটের সাউন্ড কার্ড। এটির সাউন্ড কোয়ালিটি অত্যন্ত সুন্দর। এটি একটি Yamaha M G eighty two C X mixer. এটি ক্যামেরা। এটি হচ্ছে আমার রেকর্ডিংয়ের মাইক্রোফোন। পার্শ্বে যে মাইক্রোফোনটি এখন যেটি দেখছেন এটি দিয়েও রেকর্ডিং করি, তাছাড়া মূলত এটি দিয়ে লাইভ প্রোগ্রাম করে থাকি। এটি হচ্ছে আমার দোকানের সামনের অংশ। পার্শ্বে আরও টেবিল দেখতে পাচ্ছেন, সামনে বাঁশ দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে এতটুকু দূরে আমার দোকান। তো আজকের মতো এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।